যেখানে গর্ত খাল করে এসেছিল ওই খাল পর্যন্ত পৌঁছে যেত। যাওয়ার পরে এবার ছয় বছরকার মেয়েকে লালচ দিত, লোভ লালসা দিত, বেটি রে এই খালটারে দেখতে পাচ্ছিস বেটি, এই খালটাতে মনে হয় তোমার মাকে দেখতে পাওয়া যাচ্ছে, বেটি তুই একবার খালটাতে তাকিয়ে দেখ, তোমার মাকে মনে হয় দেখতে পাওয়া যাচ্ছে। এবার ছয় বছরের মেয়ে হুঁশ বুদ্ধি হয়নি, দৌড়াতে দৌড়াতে যখন ওই খালটাতে ঝাঁপ মারতে গেছে, এই পিছন দিক থেকে শক্ত দিলের বাবা, পাথর দিলের বাবা পিছন দিক থেকে ধাক্কা মেরে দিয়ে ওই গর্ততে ফেলে দিত। মেয়েটা হাউমাউ হাউমাউ করে চিৎকার করতে লাগতো আর বলতো, আব্বা আমাকে তুমি কেন এরকম শাস্তি দিচ্ছ? আব্বা এবার বলতো, বেটি রে তুই যেদিন থেকে আমার বাড়িতে জন্মগ্রহণ হয়েছিস সেই দিন থেকে আমার কোনো নাম হয় না, সেই দিন থেকে আমি সমাজের খোঁচা খাই, সেই দিন থেকে আমি চার দোকানে বসতে পারি না, সেই দিন থেকে আমি বন্ধু বান্ধবের সাথে ভালোভাবে কথা বলতে পারি না। তাই বেটি রে তোকে আর জীবিত রাখবো না, তোকে আজকে দফন করে দিব। তাই বেটি রে জীবনের মতো তুই আসমান দেখলে, জীবনের মতো আমাকে বাপ বাপ বলে দেখলে, জীবনের মতো দুনিয়া দেখলে, কারণ তুই আর বাঁচতে পারবি না, তোকে আমি আজকে মেরে শেষ করে দিব। আহারে পাথর দিলের বাবা ওপর থেকে পাথর বর্ষণ করে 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 ওই মেয়েটাকে যেন শেষ করে দিত, মেরে ফেলে দিত। কিন্তু ইসলাম আসার পরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাতি। আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে দিলেন, ও পৃথিবীর মানুষ, খবরদার খবরদার, তোমরা তোমার মার নাফরমানি করিও না, তোমরা তোমার মার আনুগত্য করিও, খবরদার খবরদার, তোমরা তোমার পিতামাতার কথাকে অমান্য করে দিও না। আর শুনে নাও, খবরদার, তোমরা তোমার বেটিরাকে, তোমার মেয়েরাকে তোমরা জীবিত দাফন করে দিও না। তোমার বেটির সঙ্গে তোমরা ভালো ব্যবহার করিও, বেটির হক তাকে দিয়ে দিও, বেটির সঙ্গে তোমরা সদাচরণ করিও। এটা ইমাম বাগাবী রাহিমাহুল্লাহ তিনি তার বইয়ে লিখেছেন। তারপরে জামানা জাহিলিয়াতে কত আর জঘন্য নীতি, খারাপ নীতি ছিল, একটা বলছি। তারপরে ইসলাম আসার পরে কি মান সম্মান দিলেন, দু একটা হাদিস বলে ইনশাআল্লাহ শেষ করে দিব। তাই জামানা জাহিলিয়াতের আর একটা নীতি শুনে নেন।
জামানা জাহিলিয়াতে যখন কোনো নারী, যখন কোনো মহিলা, যখন কোনো মহিলা, যখন কোনো নারী হাইজ অবস্থায় হতো, অর্থাৎ ঋতুবতী অবস্থায় যখন হতো, তখন জামানা জাহিলিয়াতের লোকেরা কত খারাপ লোক ছিল, তারা তার বিবির সঙ্গে কথা পর্যন্ত বলতো না। যদি তার স্ত্রীর হাইজ হয়ে যেত, মাসিকের বেমার হয়ে যেত, যদি তার স্ত্রীর এমসির বেমার হয়ে যেত, ওই স্ত্রীর বিছানা আলাদা করে দিত। যা বিবিরে যা, তুই আমার পাঞ্জরে আর থাকতে পারবি না। তার বিছানা আলাদা হয়ে যেত, তার খাবার দাবার আলাদা করে দিত, তার জন্য একটা প্লেট নিয়োজিত করে দিত। বিবিরে তুই এ প্লেটে খাবি, আর অন্য প্লেটে তুই হাত দিস না। ওই বিবিকে কত তুচ্ছ মনে করতো, ওই মহিলাটাকে দূর জঙ্গলে রেখে চলে আসতো এবং তাকে যেমন একটা কুকুরকে খাবার দেন দূর থেকে থালিতে ভাত দিয়ে এভাবে আগিয়ে দিলে কুকুর খেয়ে নেয়, ঠিক ওই মতো জমানা জাহিলিয়াতের লোকেরা নিজের বিবিরাকে এভাবে খারাপ চালিয়ে দিত, বিবিরে ভাত খেয়ে নেয়, কিন্তু তাদের সঙ্গে কথা পর্যন্ত বলতো না, তার তাদের সঙ্গে একসঙ্গে ঘুমাতো না, একসঙ্গে উঠতো না, তার রান্না বান্না খেত না, তাদেরকে আলাদা করে দিত। কিন্তু ইসলাম আসার পরে আল্লাহ রাসূল এলান করে দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা কান খুলে শুনে নাও, ইসলাম কুল্লা শাইইন ইল্লা নিকাহ। ও পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের স্ত্রীরা যখন, তোমাদের বিবিরা যখন হাইজ অবস্থায় হবে, যখন তারা মাসিকের বেমার অবস্থায় হবে, তখন ওই স্ত্রীদের সঙ্গে তোমরা ভালো ব্যবহার করিও, ওই স্ত্রীর সঙ্গে তোমরা সব কাজ করিও, ওই স্ত্রীর সঙ্গে তোমরা সব করিও, একসঙ্গে উঠা, একসঙ্গে বসা, একসঙ্গে শোয়া, সব কাজ তোমরা করিও, ইল্লা নিকাহ, তোমরা সহবাস করিও না। সহবাস ছাড়া যাবতীয় যত কাজকর্ম আছে সব তোমরা করবে। এটা ইসলাম আসার পরে মহিলাদেরকে মান সম্মান দিলেন। তারপরে ইসলাম আসার পরে মহিলাদের মান সম্মান কত বাড়িয়ে দিলেন, কত বাড়িয়ে দিলেন। আল্লাহ রাসূল এলান করে দিলেন, মান আলা জারিয়াতাইনি আনা ওয়া হুয়াল জান্নাতা কাহাতাইনি ওয়া আশারা বিউসবিআইহি। আল্লাহ রাসূল বললেন, ও মেয়ের বাবারা, চিন্তা করিও না, তোমরা চিন্তা করিও না, যেদিন কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দান হবে, যে যার বাড়িতে যে ব্যক্তির দুটা মেয়ে জন্মগ্রহণ হবে, দুটা মেয়ে হবে, এবং ওই মেয়েটাকে সুন্দর করে ভালো শিক্ষা দিয়ে, দিনী তালিম দিয়ে, ভালো জ্ঞান ভালো বুদ্ধি দিয়ে সুন্দর একটা বর দেখে ওই মেয়েটার যদি বিবাহ দিতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মেয়ের চিন্তা করিও না, তোমরা চিন্তা করিও না, যেদিন কিয়ামত কায়েম হবে হাসরের ময়দানে ওই মেয়ের বাবা আর আমি নবী জান্নাতে পাশাপাশি হয়ে থাকবো। কত পাশে পাশাপাশি হয়ে থাকবো বন্ধুরে। আল্লাহ রাসূল এই দুটি অঙ্গুল ইশারা করে বলে দিলেন, এরে আমার উম্মত, এই দুটি অঙ্গুল যেমন দেখতে পাও পাশাপাশি রয়েছে, ঠিক আল্লাহ রাসূল বলেছেন ওই মেয়ের বাবা আর আমি নবী জান্নাতে পাশাপাশি হয়ে থাকবো। কত বড় মান সম্মান আল্লাহ তাআলা দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিলেন, ও মেয়ের বাবারা, খবরদার টেনশন করিও না, যার বাড়িতে দুটা মেয়ে জন্মগ্রহণ হবে, কিন্তু এখানে শুধু দুটা নয়, আপনার দুটা হোক বা একটা হোক বা পাঁচটা হোক সাতটা হোক, যার বাড়িতে মেয়ে জন্মগ্রহণ করবে সুন্দর একটা তালিম দিয়ে, ভালো শিক্ষা, ভালো জ্ঞান, ভালো বুদ্ধি দিয়ে সুন্দর একটা বর দেখে ওই মেয়েটা যদি বিবাহ দিতে পারে, কিয়ামতের দিন নবীর সঙ্গে থাকবেন। কত বড় ফজিলত, কত বড় মাকাম মার্তাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, কত বড় মান সম্মান দিয়ে দিলেন। আর একটা হাদিসের কথা শোনেন, মহিলাদের মান সম্মান কত দিলেন। যারা নেককার মহিলা, যারা সতী সাধবী মহিলা, তাদের মান সম্মান আল্লাহ তাআলা কত বাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করে দিলেন, এরে দুনিয়ার মানুষ, তোমরা কান খুলে শোনো, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ রাসূল এলান করে দিলেন, ও পৃথিবীর মানুষ, এই দুনিয়াটা হলো সম্পদ, এবং এই দুনিয়াতে যত দামি দামি খাজানা আছে, যত দামি দামি সম্পদ আছে, সোনা আছে, চাঁদি আছে, হীরা আছে, মুক্তা আছে, মানিক আছে, এই ধরনের যত দামি দামি সম্পদ আছে, এই সমস্ত দামি দামি সম্পদ এবং দুনিয়াটাকে যদি তোমরা একদিকে রেখে দাও এবং অন্যদিকে যদি তোমার নেককার বিবি হয়, নেককার স্ত্রী হয়, যদি সতী সাধবী স্ত্রী হয়, ওই মেয়েটাকে, ওই মহিলাটাকে যদি তুমি অন্যদিকে রেখে দাও, আল্লাহ রাসূল বলে দিলেন, এই দুনিয়ার সমস্ত খাজানা, দুনিয়ার সম্পদ এবং দুনিয়াটার ওজন উঁচা হয়ে যাবে। এর মানে দুনিয়ার ওজন, দুনিয়ার সম্পদের ওজন কম হয়ে যাবে এবং একটা নেককার স্ত্রী, একটা নেককার বিবির ওজন বেড়ে যাবে। কত বড় মান সম্মান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিলেন। আর একটা হাদিসের কথা শোনেন, জামানা জাহিলিয়াতে এর পরিপ্রেক্ষিতে একটা ঘটনা বলছি। ইকবাল কিলানি মুজাহিদ, একটা বিখ্যাত জ্ঞানীগুণী লোক, মুহাদ্দিস ছিলেন আব্দুল মালিক মুজাহিদ। তিনি একটা বই সুনহেরি কিরনি একটা বই লিখেছেন। ওই বইয়ের মধ্যে একটি ঘটনা নকল করেছেন। কি ঘটনাটি সংক্ষেপ করে আপনাকে সংক্ষিপ্ত আপনাদেরকে বলছি, যারা মেয়ের বাবারা এখানে বসে আছেন খুব ধ্যান দিয়ে শুনবেন। তিনি লিখছেন নিজের বইয়ে, যে একটা লোকে এক দুই করে সাতটা বেটি হয়েছিল, ছটা বেটি হয়েছিল, এক দুই করে ছটা বেটি হয়েছিল। এবার বেটি হওয়ার কারণে লোকটা তার স্ত্রীকে ভালোবাসতো না, ভালোভাবে খাবার দিত না, পিন্ধনের জন্য কাপড় দিত না, ভালোভাবে তেল সাবুন নুন তেল দিত না। এভাবে তাকে তার স্ত্রীটাকে জ্বালাইতো। কিসের কারণে? মেয়ে হওয়ার কারণে। এক এক করে ছটা মেয়ে হয়েছে, একটা বেটা হয়নি তার কারণে। এবার একদিন লোকটা তার স্ত্রীকে গাল দিতে দিতে তার স্ত্রীকে মারতে মারতে বাড়ি থেকে ভাগিয়ে দিলেন, যা ছাক্কা বেটি বিয়া বেটি বিয়াছিস, যা চলে তোর বাড়িতে রাখবো। এই করে তার স্ত্রীকে হাঁকিয়ে দিলে। এবার তার স্ত্রী কাঁদছে, কাঁদতে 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 একটা একটা গ্রামের একটা চকের কাছে, চকের পাশে গিয়ে কাঁদছে আর দোয়া করছে, আল্লাহ বেটি তো তুমি দিয়েছো, আল্লাহ বেটি দেওয়া আমার বেটি হয়েছে পেট থেকে, এটা তো তোমার ফল আল্লাহ। আল্লাহ এতে আমার কোনো ভুল দেখতে পাই না, কিন্তু আল্লাহ আমার স্বামী আমাকে জ্বালাইছে, আমাকে ভালোভাবে খাবার বিধান দেয় না, আল্লাহ কি করবো, আল্লাহ তুমি বুদ্ধি দাও। সে মহিলাটি কাঁদছে, আল্লাহর কাছে দোয়া করছে আর কাঁদছে। হঠাৎ করে একটা মৌলানা, একটা মৌলভী সাহেব তার কাছে এসেছে। আসার পর দেখছে একটি মহিলা কোনাতে খাড়িয়ে খাড়িয়ে কাঁদছে। তখন মৌলভী সাহেবটা ওই মহিলাটাকে জিজ্ঞাসা করলো, রে আল্লাহর বান্দে, কি হয়েছে তোমার, কি ব্যাপার, তুমি কেন কাঁদছো? এবার মহিলাটি বলতে লাগলো, মৌলানা সাহেব আমার স্বামী আছে অমুক গ্রামে আমার শ্বশুর বাড়ি। ও মৌলানা সাহেব আমার এক দুই করে ছয়টা বেটি হয়েছে, ওই বেটি হওয়ার কারণে আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে খুব জ্বালায়, জ্বালায় পড়া, আমার স্বামী আমাকে ভালোবাসে না। তাই আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যদি কোনো ব্যবস্থা করে দেয়। এবার মৌলবীটা বলছে, আমার সাথে চলো, কোনখানে তোমার স্বামীর বাড়ি, আমাকে নিয়ে চলো, তোমার স্বামীকে আমি বুঝাবো। বলছে না, ও বুঝবে না, কত আগে বুঝাচ্ছে, কত কি করেছে, কত গ্রামের মরণ মরণ সর্দার প্রধান এসে বুঝাচ্ছে, কিন্তু বুঝেনি, বুঝবে না। বলছে না, তুমি আমার সাথে চলো। এবার মহিলাটার সঙ্গে মহিলাটি যেতে লাগলো। যাওয়ার পরে তার স্বামীকে ডাকলে, যে বুঝাইলে যে কি ব্যাপার, বেটি হওয়া বেটা হওয়া এটা আল্লাহর তরফ থেকে, তুমি কেন এটা, কেন তুমি তোমার তোমার স্ত্রীকে জ্বালাইছো এভাবে? বলছে না না, একে রাখবো না, নিয়ে যাও, ওকে নিয়ে যাও, এই বেটি বিয়ানি ছাক্কা বেটি দিচ্ছে, আমি এলে বছর নিয়ে যাওয়াতে। এভাবে একদম রেগে গেছে। যখন বুঝলে না, তখন মাওলানা বলছে, রে আল্লাহর বান্দা, তুমি তোমার স্ত্রীকে হাঁকিয়ে দিবে রাখবে না, ঠিক আছে রাখিও না, কিন্তু এ আল্লাহর বান্দা, এখন রাত আটটা হয়ে গেল, এত রাতে কোথায় যাবে, কোথায় যাবে? আজকে রাত রেখে নাও, তুমি সকালবেলায় তাকে তুমি হাঁকিয়ে দিও। রাতটা কি বলে রেখে নাও, কথা বলার পরে রাতটা রেখে নিল। এবার গরমের সময় ছয়টা বেটিকে নিয়ে ওই মহিলাটিকে শুতে জায়গা দিলে, কোথায় না তো পালঙ্গের নিচে জমিনের উপরে একটা সোপ পারে দিলে এবং বলছে তুই এই সোপে রাত কাটিয়ে দে। লোকটা কিন্তু মশারির তলে পালঙ্গের উপরে সুন্দর হয়ে শুতে আছে, শুয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আল্লাহর কারিশমা দেখেন এ ভাইয়েরা, ও নানাজিরা, বাপজিরা, ধ্যান দিয়ে শুনবেন। এবার লোকটা ঘুমিয়ে গেছে, ঘুম পাড়ছে, নিম পাড়ছে, ঘুম পাড়তে পারতে হঠাৎ লোকটা স্বপ্ন দেখছে, আমি যেন মরে গেছি, আমি যেন মৃত্যুবরণ করেছি, আমার হিসাব কিতাব হয়েছে, আমি হিসাব কিতাবে ফেল করে গেছি, যার কারণে আমাকে জাহান্নামের ফেরেশতারা টেনে নিয়ে যেতে লেগেছে। চল চল চল, তোমাকে জাহান্নামে ভরে দেওয়া হবে। টেনে নিয়ে যেতে লেগেছে। যেতে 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 প্রথম নম্বর যখন গেট গেছে, তখন যখনই জাহান্নামের ফেরেশতা প্রথম নম্বর গেট দিয়ে, জাহান্নামের গেট কয়টা বলতে পারবেন আপনারা? সাতটা, আর তার বেটি হলো ছয়টা। শুনেন, এবার যেমনই প্রথম গেট দেয়া তার ওই লোকটাকে ফেলতে গেছে, জাহান্নামের ফেরেশতা এমত অবস্থায় তার বড় বেটি এভাবে দাঁড়িয়ে গেছে আর বলছে, আরে আল্লাহর ফেরেশতা, এটা কে? এটা হলো আমার বাবা, এই লোকটাকে আমি আমি জাহান্নামে যেতে দিব না। এটা ছিল আমার বাবা, দুনিয়াতে আমার জন্য কত কষ্ট করেছে, আমার পোশাক পরিধান করার জন্য লোকের বাড়িতে কাজ করে বানিয়েছে, কত কষ্ট করেছে। না না না, আমার চোখের সামনে একে জাহান্নামে যেতে দিব না। দ্বিতীয় দরজায় নিয়ে চলে গেল, দ্বিতীয় দরজা নিয়ে চলে গেল। এই করতে করতে দ্বিতীয় বেটি এভাবে হাত বাড়িয়ে দিয়েছে, এই করে করে এক দুই করতে করতে ছয় নম্বর কিন্তু পার হয়ে গেছে। এবার একটাই দরজা বেটা বেঁচে আছে, বেটি কিন্তু আর নাই। এবার লোকটা কাঁদতে লেগেছে, হম হম করে কাঁদতে লেগেছে। এবার জাহান্নামের ফেরেশতা বলছে, এরে আল্লাহর বান্দা, ছটা গেট গেলে ছটা তোমার বেটি তোমাকে বাঁচিয়ে নিল, তোমাকে জাহান্নামে ঢুকতে দিল না, আর একটা গেট বেঁচে আছে, কেন কাঁদছো? এবার লোকটা কাঁদছে আর বলছে, এরে জাহান্নামের ফেরেশতা, আল্লাহ আমাকে ছটা বেটি দিয়েছিল, আমি ছটা গেট পার হয়ে গেলাম। আল্লাহ যদি আমাকে একটা বেটি দিত, আমি জান্নাতে আজকে চলে যেতাম, আজকে জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে যেতাম। এই বলে লোকটা হম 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 করে চিৎকার করে কাঁদতে লেগেছে, চিৎকার কাঁদতে আছে। এমত অবস্থায় জাহান্নামের ফেরেশতা হঠাৎ করে ধাক্কা মেরে জাহান্নামে ওই গেট দিয়ে ফেলতে যাবে। যখন ফেলতে গেছে ওই লোকটার ঘুম ভেঙে গেছে। আল্লাহ, আরে আমি তো মরিনি, আমি তো সীতা আছি, আমি তো জীবিত আছি। সে লোকটার ঘুম ভেঙে গেছে, অবাক হয়ে গেছে, আমি তো মরিনি। এবার কাঁদতে লেগেছে আর দোয়া করছে, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছে, আর আমার তো ঘুম ভাঙেনি। এবার দেখছে আমার স্ত্রীরা সব মেয়েরাকে নিয়ে শুয়ে আছে। আঁকা করে তাড়াতাড়ি করে তাকে তারাকে বিছানায় উঠালো এবং স্ত্রীর কাছে মাফি চাইলো, সমস্ত বেটিদের কাছে মাফি চাইলো। এই করে এই করে করে লোকটা সংশোধন হয়ে গেল। এখান থেকে নিজের বক্তব্য ইতি করলাম। শেষের বেলা আল্লাহর কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের সকলকে তুমি সঠিকটা বোঝা এবং তার প্রতি আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে সুখে রাখো, শান্তিতে রাখো, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। যাক, আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা সুদূর কাটিহার থেকে আগত নূর আলমের বক্তব্য আপনারা শুনছিলেন।